আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব পেঁয়াজ ছাড়া অসম্ভব মজাদার কাঁকরোল দিয়ে মাছ রান্নার রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু পেঁয়াজের অনেক বেশি দাম, তাই আমি আজকে পেঁয়াজ ছাড়াই সুস্বাদু কাঁকরোল দিয়ে মাছ রান্না করে দেখাবো। আর এই তো এর জন্য আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। আমি হচ্ছে শুধুমাত্র এক বেলার জন্য রান্না করছি, এর জন্য কাঁকরোলটা হচ্ছে আমি অল্প ব্যবহার করছি। আপনারা যদি বেশি করে তৈরি করেন তবে সমস্যা নেই, সেম প্রসেসেই হচ্ছে, প্রসিডিওরটা সেম থাকবে, শুধু হচ্ছে ইনগ্রেডিয়েন্টসগুলো বাড়িয়ে দিলেই হবে। আমি কাঁকরোলটাকে হচ্ছে চার ফাড়া করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আট ফাড়াও করে নিতে পারবেন। এই তো আমি কাঁকরোল কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে এর মধ্যে আলু দিবেন। কাঁকরোল শুধু কাঁকরোল দিবেন না, কাঁকরোলের সঙ্গে আলু দিলেও কিন্তু ভালো লাগবে। আর এই তো আমি হচ্ছে আলু দিচ্ছি, আলুগুলোকে লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। আর এইগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি রুই মাছ ব্যবহার করছি। রুই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন মাছগুলোকে হচ্ছে অল্প জালে সময় নিয়ে, মানে একটু দীর্ঘ সময় নিয়ে হচ্ছে মাছগুলোকে ভেজে নিব। আর খুব দ্রুত ভাজলে মাছের ভিতরটা কিন্তু কাঁচা থাকে, উপরটা লালচে হয়ে যায়। চেষ্টা করবেন কম জালে মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে। আর মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এখন যে তেল ছিল সেই তেলে এক চা চামচ পরিমাণ হচ্ছে আমি পাঁচফোড়ন দিচ্ছি। অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁকরোল এবং আলু। আর এখন এই কাঁকরোল এবং আলুটাকে হচ্ছে সুন্দর করে এই তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আমি একটু সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এটাকে হচ্ছে লালচে করে ভেজে নেব। অবশ্যই একটু সময় নিয়ে এটাকে লালচে করে ভেজে নিতে হবে। আর এই তো আমার কিন্তু সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আর দিচ্ছি জিরা গুঁড়ো, সেটা এক চা চামচ ভর্তি করে দিয়ে এটাকে খুব ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। যেহেতু আমি কোনো পানি ব্যবহার করিনি সেহেতু একটু পরপর কিন্তু এটা নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো হচ্ছে ধনিয়া গুঁড়ো। এরপরে এটা দিয়েও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে মানে নেড়ে নিচ্ছি আর কি। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। আর চাইলে ঢাকনা দিয়েও ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেওয়া যায়। মানে এমনভাবে কষাতে হবে যেন আলু এবং কাঁকরোল দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু সময় নিয়ে হচ্ছে এটাকে কষাতে হবে। আমি আলুগুলোকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, মানে হালকা করে একটু ভেঙে দিবেন, তাহলে গ্রেভিটা কিন্তু অনেক বেশি হচ্ছে ঘন হবে, যেহেতু আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না। আর এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবেন। আর এই তো এখন হচ্ছে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব।
আপনারা চাইলে কিন্তু হচ্ছে এর মধ্যে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরও বেশি ভালো আসবে। আমার বাসায় নেই, এর জন্য আমি ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারলাম না। আর এই তো এখন ঝোলটা ফুটে কমে আসলেই কিন্তু হয়ে যাবে আমার কাঁকরোল আলু দিয়ে রুই মাছের ঝোল। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, মনেই হবে না যে এটা পেঁয়াজ ছাড়া রান্না। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা এতটা টেস্টি, কেউ বুঝতে পারবে না যে এটা পেঁয়াজ ছাড়া রান্না করা হয়েছে। যাই হোক, উপর থেকে আমি একটু সামান্য জিরা গুঁড়ো ছিটিয়ে এটাকে এখন হচ্ছে চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে কাঁকরোল আলুর ঝোল। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।